আসসালামু আলাইকুম। আমি আজকে একটি ডাল পুঁইশাকের নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, পুঁইশাক ডাল। আজকে আমি পুঁইশাক দিয়ে ডাল দিয়ে রান্না করব। আগে যেভাবে মা দাদি চাচিরা রান্না করছে সেই কোয়ালিটি। আপনার সঙ্গেই থাকুন। দেখুন, প্রথমে আমি ডাল, পেঁয়াজ, মরিচ, ময় মশলা যা আছে সব দিয়ে দিয়েছি, তেলটা বাদে, কারণ এটা আমি বাগার দেবো এই জন্য এটা রেখে দিলাম। পরে দেখতে থাকুন যে কি করি আমি। তারপর সব কিছু মিক্স করে দিলাম, মিশিয়ে দিলাম মশলা ডাল পুঁইশাকের সাথে। আর পুঁইশাক ডাল তো অনেক স্বাদের একটা খাবার। যারা পুঁইশাকটা পছন্দ করেন বা ডাল পছন্দ করেন এইভাবে রান্না করবেন, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। আর আমি প্রথমে এগুলা সব দিয়ে মিক্স করে নেব। মিক্স করে নিলাম পুঁইশাক দিয়ে ডাল দিয়ে। আর পুঁইশাকটা আশা করি সবারই ভালো লাগে। এই সিজনে তো আপনারা কত কিছু দিয়েই খেয়েছেন, কিন্তু এভাবে কি ডাল রান্না করে কখনো খেয়েছেন? এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। তারপর আমি একটু পানি দিয়ে দিব, ডালটায় পানি দিয়ে দিব ডালটা ফোটার জন্য। আমি ডাল রান্নার জন্য মুসুরি ডালটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে খেসারি ডাল বলুন যাই বলুন ওটাও ব্যবহার করতে পারেন। দেখুন, প্রথমে হলুদটা একটু কম দেখাচ্ছিল, আস্তে আস্তে হলুদটা আরও উঠবে। তারপরে আমি আস্তে করে ভালো করে নেড়ে চেড়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর যারা পুঁই শাক প্রেমী, ডাল প্রেমী, তারা এভাবে রান্না করবেন। প্রায় ডালটা ফুটে এসেছে, দেখুন আরও ভালো করে ফুটবে ডালটা, কারণ ডাল রান্নার সময় যদি ডালটা না ফুটে আনাম আনাম থাকে তাহলে ওইটা অন্যরকম হয়ে যায়। আর ডালটা ফুটলে দেখা গেছে একদম মিশ্রণ হয়ে গেলে ডালটা দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। কে কোনভাবে খান জানি না, কিন্তু আমি ডালটা পুরো ফুটিয়ে ফেলি একদম, দেখতেও স্বাদে ঘ্রাণে সব দিকে তৃপ্তি আসে। যাই হোক, বলক এসে গেছে ডালটা। আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব, ডালটা যেন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে আসে, ফুটে যায়। ডালটা প্রায় ফোটা ফোটা হয়ে গেছে, ফুটেই গেছে প্রায়। দেখুন একদম মিশ্রণ হয়ে গেছে ডালটা। আর পুঁই শাকটাও। আর এই পুঁই শাকে অনেক পুষ্টি আর ভিটামিন গুণাগুণ গুণ থাকে, অনেকেই খায় না অ্যালার্জির কারণে। যাই হোক, পুঁই শাকটা আমার খুব ভালো লাগে। ডালটা দেখুন সম্পূর্ণ একদম হয়ে গেছে, ফুটে গেছে ডালটা। আমি তারপরও আর কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবো আর একটু ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য। যত ফুটবে ডালটা ততই ফ্লেভার আসবে। যাই হোক, হয়ে গেল ডাল সিদ্ধ। তারপর আমি এটা বাগারের জন্য কড়াইতে তেল দিয়ে দিব। আমি আঁচটা একটু কমিয়ে দিব, তাহলে দেখা গেছে ওই পেঁয়াজ। তারপর আমি বাগারের জন্য কি কি ব্যবহার করি এটা দেখতে থাকুন। তেলটা গরম হয়ে গেছে, তারপর আমি দিয়ে দেবো একে একে সব কিছু। দিলাম একটু কালো জিরা। কালো জিরাটা দিলে গন্ধে স্বাদে সব কিছুতে অটুট থাকে। তারপর দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখানে আমি তিনটা জিনিস মিক্স করলাম, কালো জিরা, পেঁয়াজ কুচি আর রসুন। তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব, কারণ এটা ভাজা ভাজা যত হবে ততই এটার ফ্লেভার আসবে। আর এই কালো জিরা খাওয়ায় অনেক উপকার আছে, আপনারা সব কিছুর সাথে এই কালো জিরাটা খেতে পারেন। কালো জিরা খেলে কোনো ক্ষতি নাই, আরও শরীরের জন্য উপকার আসে। দিয়ে দিলাম একটা তেজপাতা, সবাই ডালে দেয়, আমি লাস্টে বাগারে দিলাম, এটাও গ্রানে আসবে। তেজপাতা দিয়ে দিলাম, তারপরে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দেবো একদম সম্পূর্ণ যখন লাল হয়ে হয়ে যাবে তারপর আমি এই দেব। যাই হোক, একটু সময় নিতেছে। যারা ডাল পছন্দ করেন তারা এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। মাছ মাংস চাইতে ডাল দিয়ে ভাত খেতে পারবেন একদম 2 প্লেট। তারপর দেখুন ভাজা ভাজা হয়ে গেছে একদম, একটা সেন্ট আসছে আর কি, একটা ঘ্রাণ আসছে এত সুন্দর। তেজপাতার কালো জিরার পেঁয়াজের অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। কি সুন্দর ঘ্রাণ। যাই হোক, তারপর লাল হয়ে গেছে পেঁয়াজটা। তারপর আমি ডালটা দিয়ে দিব। তারপরে আমি ডালটা ঢেলে দিলাম। তারপর দেওয়ার পর আমি ভালোভাবে একদম সুন্দর করে নেড়ে চেড়ে নেব, জানে আর কি সব কিছুর সাথে মিশে যায়। আর যদি আমার এই রান্নার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে বেল বাটন নোটিফিকেশনটা অন করে রাখবেন, যেন আমি নিত্য নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান। আর আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে আমাকে জানাবেন। আসলে একটা কমেন্ট আসলে না অনেক আনন্দ লাগে যে আমার ভিডিওটা বানানো সার্থক হয়েছে। লাস্টে আমি জিরে গুঁড়ো দিয়ে দিব। জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি নামিয়ে নেব এই ডালটা। ডালটা একদম হয়ে গেছে সম্পূর্ণ, দেখুন কালারটাও সুন্দর আসছে, দেখতেও খুব ভালো লাগছে। আর গ্রান আর কি কি বলবো, অনেক একটা সেন্ট বের হয়েছে ডালটা। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। দেখুন সম্পূর্ণভাবে ডালটা রান্না হয়ে গেল। দেখতেও মাশাআল্লাহ কালো জিরাগুলো দেখা যাচ্ছে, সুন্দর একটা স্মেল আসছে। ডালটাও ফুটে একদম নরম হয়ে গেছে। আসলে যেই জিনিস দেখতে ভালো লাগে সেই জিনিস খেতেও ভালো লাগে। এই ডাল দিয়েই তৃপ্তি করে ভাত খেতে পারবেন, কারণ আমরা মাছে ভাতে বাঙালি। দেখুন আমার সম্পূর্ণ রেসিপিটা হয়ে গেল। তারপর আমি একটা লেবু স্লাইস করে কেটে একটু ডেকোরেশন করে নিলাম। আর যদি রান্না করি কিছু যদি একটু ডেকোরেশন না করি তাহলে আর ভালো লাগে না। এই জন্য আমি সুন্দর করে একটু ডেকোরেশন করলাম, সাজিয়ে নিলাম ডালরা। এই রান্নার রেসিপিটা দেখে আমার দাদি নানির কথা মনে পড়ে গেল। পুরোনো দিনে সেই কথা, কত রান্না করেছে কি মজা করে। আমরা তো সেই তুলনায় তেমন কিছু রান্নাই করতে পারি না। এই জন্য আজকে আমি বাড়িতে ট্রাই করে দেখলাম যে আমিও পারি।